আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনকিয়াত, তুমি কেমন আছো? আনিকা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আজকে আমরা কি শিখাবো?
আজকে আমাদের শিখাবে পশুর নাম।
পশুর নাম, ঠিক আছে, পশুর নাম শিখাবো। আমরা এখান থেকে পশুর নাম বের করব, কোথায় আছে। জোরে জোরে বলবা, হ্যাঁ।
বাদুড়,
বাদুর,
বাদুর,
ভাল্লুক,
ভাল্লুক,
ভালুক,
অজগর,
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 মহিষ,
মহিষ।
মহিষ, মহিষ,
ইনকিয়াত বলো জোরে।
উট,
উট, উট,
উট,
বিড়াল,
বিড়াল, বিড়াল,
বিড়াল,
গহ্র,
ককরোচ,
গোখরা,
গরু,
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 কুকুর,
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 গাধা,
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 হাতি,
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 শিয়াল,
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 ব্যাঙ,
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 টিকটিকি,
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 উল্লুক,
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 জিরাফ,
জিরাফ।
জিরাফ, টিলা,
তুমি বলো। জিরাফ,
ছাগল,
ছাগল, ছাগল,
ছাগল,
কাকাতুয়া,
কাকাতুয়া,
কাটাচুয়া,
ঘোড়া,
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 হায়না,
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 ক্যাঙ্গারু,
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 কোয়ালা,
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 লামা,
লামা,
লামা, লেমু,
লেমুর,
লেমুর,
চিতাবাঘ,
চিতাবাঘ,
সিংহ,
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 গন্ধমুষিক,
গন্ধমশি,
গন্ধমুষি,
মারখর,
মারকর,
মারখর,
বানর,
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 পান্ডা,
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 বনরুই,
বকর,
বনরুই, শুকর, সজারু,
শুকর, সজারু, খরগোশ,
খরগোশ,
ইঁদুর,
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 গন্ডার,
গন্ডার,
গন্ডার, ভেড়া,
ভেড়া,
শামুক,
শামুক,
শামুক, কাঠবিড়াল,
কাঠবিড়াল,
কাঠবিড়ালি, লোক,
বাঘ,
বাঘ,
চিকা,
চিকা,
নেকড়ে,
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 জেব্রা,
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 গিরগিটি,
গিরগিটি,
হরিণ,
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 গিনিপিগ,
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 বেজি,
বেজি,
সাপ,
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 টাপির,
ছবি,
তাপি,
পিঁপড়া ভুক।
পিঁপড়াবো।
বাদুড়।
শেষ। তাহলে এখন আমি সাউন্ড বন্ধ করে দিব। আমি জিজ্ঞাসা করব, তুমি নাম বলবা, ঠিক আছে? এটা কি?
ভাল্লুক,
তুমি বলো।
মাঙ্গুর,
ভাল্লুক। এটা কি?
সাপ,
এটা কি?
মহিষ।
মহিষ। জোরে জোরে বলতে হবে।
মহিষ।
এটা উট।
উট। উট।
এটা কি?
বিড়াল।
বিড়াল। এটা কি?
ককরোচ।
গোখরা।
ঘোড়া।
এটা কি?
গরু। গরু।
গরু। এটা কুকুর।
ড কুকুর।
এটা কি?
ঘোড়া।
ঘোড়া। এটা কি
হাতি।
বলো?
হাতি।
পারো না? হাতি। জোরে বলবা। এটা কি?
শিয়াল।
এটা
ব্যাঙ।
এটা
টিকটিকি।
এটা উল্লুক।
হায়না। উল্লুক।
এটা জিরাফ।
জিরাফ।
এটা ছাগল।
ছাগল।
কাটাচুয়া।
গাড়িচোয়া।
এটা ঘোড়া।
ঘোড়া।
এটা কি?
হায়না।
হায়না।
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু। এটা কোয়ালা।
গোয়ালা। কোয়ালা।
এটা লামা।
লামা।
এটা কি?
লামা।
লেমুর।
লেমু।
এটা চিতাবাঘ।
বাঘ। চিতাবাঘ।
এটা কি?
বাঘ।
সিংহ।
সিংহ।
গন্ধমুষি।
গন্ধমুষি।
মারখর।
মারখর।
বানর।
বানর।
পান্ডা।
পান্ডা।
বনরুই।
বানরুই।
শুকর।
শিকার।
এটা কি?
গোয়ালা।
সজারু।
সজারু।
এটা এটা কি?
খরগোশ। ইঁদুর।
এটা কি?
পান্ডা।
গন্ডা।
গন্ডার।
এটা ইনকা পড়ে না কিন্তু, তুমি বলো ভেড়া।
ভেড়া।
এটা কি?
শামুক।
শামুক। এটা কাঠবিড়াল।
কাঠবিড়ালি।
এটা বাঘ।
বাঘ।
এটা চিকা।
চিকা। শিয়াল।
এটা নেকড়ে।
নেকড়ে।
জেব্রা।
জেব্রা।
গিরগিটি।
গেল কেটে।
এটা কি? হরিণ।
হরিণ।
এটা
এটা গিনিপি।
গিনিপিগ। বেজি।
বিজি।
সাপ।
সাপ।
টাপির।
টপি।
পিঁপড়াবো।
বিপ্লব।
শেষ। তাহলে আজকের মতো পড়াশোনা এখানে শেষ হলো। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে, কমেন্ট করবে, আর অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।